আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে শীতের দিন সকাল সকাল নাস্তা নিয়ে আসা, নাস্তা আনালাম। বড় ছেলে গিয়ে নাস্তা এনেছে বুনা খিচুড়ি। তো ঘরের মধ্যে গ্যাস ছিল না, তাই বাইরে থেকে খাবার কিনে আনা হয়েছে। শুটকির ভর্তা দিয়ে হলো বুনা খিচুড়ি, সবার জন্যই পার্সেল করে নিয়ে আসা হয়েছে। তো এই পার্সেল কিভাবে এনেছি বুনা খিচুড়ি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই এক পিস এক পিস করে পার্সেল নিতেছে। তো আমার রিহান বাবু বলতেছে সেও নাকি খাবে, তো ঠিক বললাম যে ঠিক আছে নাও খাও। আর বাবুর আব্বু ব্যস্ত হয়ে গেছে, ঘর ঝাড়া জুড়িয়ে সে ঘরটা ঝাড়ু দিতেছে। অনেক সময় কাজে হেল্প করে। আর এই যে দেখুন বুনা খিচুড়িটা বাগে বাগে আনা হয়েছে। তো এই যে বুনা খিচুড়িটা কি কি ভর্তা দিয়ে আনা হয়েছে, একটা হলো শুটকি বাগার, একটা হলো ধনিয়া পাতার বাগার, আর একটা হলো কালিজিরার ভর্তা। এই যে কালিজিরার ফাঁকি, কালিজিরার ফাঁকি এক কর্নারে দিয়ে দিয়েছে। তো দামেও খুব অল্প, দামেও খুব অল্প, তাই সকালবেলা আজকে আনালাম এই পার্সেলটি। তো ঝামেলা ছাড়াই আর টেস্ট ছিল, খুব টেস্ট ছিল এই বুনা খিচুড়িটি। আমি আরও একবার খেয়েছি, কিন্তু বাচ্চারা খায়নি, তাই আজকে বাচ্চাদের বাচ্চাদের জন্য আনিয়েছি। তো বাচ্চারা সকালবেলা গিয়ে বাইরে থেকে পারোটা খেয়ে আসছে, উইয়ে জানে না যে আমি পার্সেল আনাইতেছি। তো এই যে আমি প্লেটে প্লেটে সবারটা আমি দিয়ে দিতেছি, যারটা সে বেড়ে খাবে, যারটা সে বেড়ে খাবে, তাই আমি সবারটা বাগে বাগে দিয়ে দিতেছি। তিন ছেলে আর হলো বাচ্চার আব্বু, বাচ্চার আব্বু আর আমি পাঁচটা। তো যাই হোক, আজকের সকালের নাস্তায় ছিল বুনা খিচুড়ি। তো সবাই খেয়ে তৃপ্তি মিটিয়ে খেয়েছে। আসলে একটা প্যাকেটে অনেকগুলা ছিল, ওরা ফুল ভরে ভরে দিয়েছে। আর রিহান বাবু কান্না করতেছে, সে ভর্তা দিয়ে খাবে না বুনা খিচুড়ি, কেন তার জন্য চিকেন আনা হয়নি। তো বলতেছে আব্বু এত সকালে চিকেন ফ্রাই পাওয়া চিকেন ফ্রাই পাওয়া যায় না, ভর্তা দিয়ে এই বুনা খিচুড়িটাই পাওয়া যায়। সে মানতেছে না, সে এটা খাবে না, কান্না করতেছে কেন তাকে নেক পিস দেওয়া হচ্ছে না। আসলে তাকে আমি বুঝাইতে পারতেছি না যে সকালবেলা নাস্তা হোটেলের মধ্যে এটাই হয়।
দুপুরে ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। তো সে কান্না করতেছে, আমি বলতেছি যে তোমাকে নিয়ে খাওয়াবো, গতকালকে ওর জন্য একটা মোরগ পোলাও এনেছি, কিন্তু সে এটাই ভাবছে। সে তো বাচ্চা মানুষ আর বুঝে না যে এটা কি। তো যাই হোক, আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি, সবাই হাতে হাতে নিতেছে। আর সবাই কালিজিরার ভর্তা খায় না, আমি কালিজিরার ভর্তাটা সবার কর্নারেতে সবাই একসাথে রেখে দিতেছে। আর আমিও খাই না কালিজিরার ভর্তা, কিন্তু আমার বড় ছেলে পছন্দ করে, সে বলতেছে আমারে আম্মু দেও, তো আমি বলতেছি এক জায়গায় রাখি, তুমি ওই জায়গাতে নিয়ে খাও। তো আমি সবার খাবারটাই আমি প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি, আর ভর্তাগুলো এক সাইডে আমি নামিয়ে দিতেছি। আর ওই যে কালিজিরার ভর্তাটা একখানে সবাই রাখতেছে। আর আমার বড় ছেলেরে দিলাম যে নেও তুমি খাও কালিজিরার ভর্তা, আমি খাই না, আমি কোনো সময় কালিজিরার ভর্তা পছন্দ করি না। তো যাই হোক, আমার মেজু ছেলের পরীক্ষাটা শেষ হয়নি, সে ভোরে উঠে প্রাইভেট পড়তে চলে গিয়েছে। আর বড় ছেলের পরীক্ষা অলরেডি গতকালকাই শেষ হয়ে গেছে, তাই তার আজকে কোনো লেখাপড়া নেই। তাই সকালে উঠে সে এই পার্সেল আনতে চলে গিয়েছিল। আর বিসমিল্লাহ বলে শুরু করলাম খাওয়া দাওয়া। যেহেতু রুমে গ্যাস থাকে না, সকালে নাস্তাটা অনেক এদিক সেদিক হয়ে যায়, এক এক দিন খাওয়াই হয় না, এক এক দিন খাই। তো বাচ্চা বাচ্চার আব্বুর বারোটা দিয়ে ওরা নাস্তা করে, আমি আবার খাই না বারোটা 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 টারোটা খাই না। ঘরে ঠান্ডা খাবার থাকে, আমি আমি ঠান্ডা খাবার খেতে পারি না, তাই খাওয়া হয় না। আর একটা খাবার কি সবাই মিলে খেলে ভালো লাগে, একলা কোনো জিনিসই ভালো লাগে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসবেন, সুস্থ থাকবেন। Bye bye.